দেখো আওয়াজ শুনলেই বুঝতে পারছো। তো সব আলুগুলোই কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়েছে। দেখো কত সুন্দর বন্ধুরা, দেখলেই তোমরা বুঝতে পারছো যে কত সুন্দর হয়েছে। আমি একটু দেখাবো, শুধু দেখতেই ভালো হয়নি, দেখো কতটা মুচমুচে হয়েছে। এই দেখো হাতের ভিতর নিয়ে, এই দেখো কত সুন্দর মুচবো। এটা ডালের সঙ্গে বা ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকে কিন্তু দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো বিয়েবাড়ি স্টাইলে হচ্ছে jhuri aloo bhaja। এটা কিন্তু সবাই খুব পছন্দ করে, নিরামিষ দিনে কিন্তু ডালের সঙ্গে খুবই ভালো লাগে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। আর যেগুলো টিপস আছে এর ভিতরে ছোটো ছোটো কিছু টিপস আছে, টিপসগুলো ফলো করলে কিন্তু তোমরা বাড়িতে একই রকম ঝুরঝুরে আলু ভাজা বানাতে পারবে। তার জন্য লাগবে হচ্ছে আলু। দেখো আমি এখানে আলু নিয়ে নিয়েছি, এই যে পরিমাণ মতো আলু নিয়ে নিয়েছি। আর যে সকল বন্ধুরা নতুন ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবার কাছে একটা অনুরোধ রইল বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবে। তো চলো এখন আমি শুরু করি। তো দেখো এখানে কিন্তু আমি পরিমাণ মতো আলু নিয়েছি। আলুগুলোর খোসা কিন্তু প্রথমে ছাড়িয়ে নেব আমি। একটা আলুর খোসা কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আর আলুর খোসা ছাড়িয়ে অবশ্যই কিন্তু জলের ভিতর রাখতে হবে, নাহলে কিন্তু আলুগুলো কিন্তু কালো হয়ে যাবে। এই যে আমি জলের ভিতর রেখে দিয়েছি, এর কষটা কিন্তু বেরিয়ে যাবে। এভাবে সব আলুগুলো কিন্তু আমি খোসা ছাড়িয়ে নেব প্রথমে। একইভাবে কিন্তু সব আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। আর একটা আলু কিন্তু খোসা ছাড়ানো হয়ে গেছে, এই যে জলের ভিতর দিয়ে দেবো। তো এই আর একটা আলুর খোসা ছাড়ালে কিন্তু সব আলুর খোসা ছাড়ানো হয়ে যায়। সব আলুর খোসা কিন্তু এই যে ছাড়ানো হয়ে গেল। এই যে এখন আলুগুলো খুব সুন্দর করে ধুয়ে নেব। আলুগুলো কিন্তু খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। আর এই সাইডে কিন্তু গামলার জলটা ফেলে কিন্তু আমি নতুন করে জলও নিয়ে নিয়েছি। আর এই সাইডে দেখো একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এই যে এরকম। তোমরা চাইলে বটি দিয়েও একদম ছোট ছোট করে কাটতে পারো, তবে গ্রেটার নিলে খুব ভালো হয়। তো দেখো এখানে কিন্তু দুই ধরনের ছিদ্র আছে, এই দেখো একটা ছোট ছিদ্র আর একটা বড় ছিদ্র। আমি কিন্তু এই বড়টা দিয়ে করবো, ছোটটা দিয়ে করলে কিন্তু একদমই হয়ে যাবে। তার জন্য কিন্তু এইভাবে আমি গ্রেট করব। একটা আলু নিয়ে নিয়েছি, আলু কিন্তু এরকম এইভাবে দিলে কিন্তু গ্রেট করলে হবে না, এরকম লম্বা লম্বা ভাবে গ্রেট করতে হবে। আমি তোমাদের দেখাই একটা গ্রেট করে। এই দেখো, এই যে কত সুন্দর হচ্ছে। এভাবে কিন্তু সব গ্রেট করে নেব।
তো দেখো আমি একটা আলু কিন্তু গ্রেট করে নিয়েছি এই যে, আর সঙ্গে সঙ্গেই কিন্তু এরকম সঙ্গে জল নিয়ে নিয়েছি, জলের ভিতর দিয়ে দেবো। এই যে এই দেখো, তো সব আলুগুলোই কিন্তু আমি গ্রেট করবো আর এই সাইডে জলের ভিতর দিয়ে দেবো। তো এইভাবে কিন্তু সব আলুগুলো গ্রেট করে নেবো। এই যে আবারও দেখো গ্রেট করছি, যে কত সুন্দর হচ্ছে। তো একইভাবে কিন্তু সবগুলো গ্রেট করে নেব, খুব সুন্দর লাগছে দেখো। অনেকগুলো হয়ে গেছে, এগুলোও কিন্তু সঙ্গে সঙ্গে জলের ভিতর দিয়ে দেবো এই যে, তাহলে কিন্তু কালো হবে না। তো একইভাবে সব গ্রেট করে নেবো আমি। সবগুলো গ্রেট করে নিয়েছি, আর এই একটা গ্রেট করলে হয়ে যায়। দেখো কত সুন্দর হচ্ছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো সব আলুগুলো কিন্তু আমি গ্রেট করে নিয়েছি এই যে, এগুলো কিন্তু সঙ্গে সঙ্গে জলের ভিতর দিয়ে দেবো। এই যে অনেকটা হয়েছে দেখো। তো এটা কিন্তু তোমরা বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে। তো সব আলুগুলো কিন্তু দেখো আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এখন এই আলুগুলো খুব সুন্দর করে ধুয়ে নেবো, যতক্ষণ না এই আলু থেকে একদম সুন্দর সাদা জল বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়ে আসবো। তো ধুয়ে নিয়ে ফিরে আসছি। আলুগুলো কিন্তু খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়ে আসছি। এখন এই ঝুড়ি থেকে কিন্তু এই গামলাটা ঢেলে দেবো। ঢেলে এবার জল দিয়ে দেবো। এখান থেকে কিন্তু ঠান্ডা জল দিতে হবে, আমি ফ্রিজ থেকে যে বের করে নিয়ে এসেছি, বের করে ঠান্ডা জলটা দিয়ে দেবো এর ভিতর। তো এই ঠান্ডা জলের ভিতর কিন্তু আমি 10 থেকে 15 মিনিট এইভাবে ভিজিয়ে রাখবো। তো 10 থেকে 15 মিনিট পরে ফিরে আসছি। 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, এভাবে আমি ভিজিয়ে রেখেছিলাম দেখো। এখন আমি তুলে নেব। এভাবে কিন্তু হাত দিয়ে কিন্তু জলটা একটু চেপে চেপে, এই যেরকম একটু কিন্তু জল থাকবে না, এরকম চেপে চেপে কিন্তু এরকম তুলে নেব। তো দেখো সব কিন্তু জল এরকম চেপে চেপে কিন্তু আমি এই যে ঝুড়ির ভিতর রাখছি, সবগুলো হয়ে গেছে। আলুগুলোর জল কিন্তু খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছে। আর এই সাইডে কিন্তু গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিন্তু ভাজার জন্য সাদা তেল দিয়ে দিয়েছি। তেল কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই গ্রেট করা আলুগুলো ছেড়ে দেবো, অল্প অল্প করে ছাড়বো।
তো দেখো আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি, যে ফেনারটা উঠছে, এটা যখন বন্ধ হয়ে যাবে তখন ভাববে যে ভাজা হয়ে গেছে। এভাবে আমি একটু নেড়ে দেবো। ধীরে ধীরে কিন্তু এই দেখো ফেনাটা কিন্তু খুব কমে যাচ্ছে আর আলুটাও কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। এই যে এরকম উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব। ঝুরি আলু ভাজাগুলো কিন্তু একদমই রেডি। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো আওয়াজ শুনলেই বুঝতে পারছো কতটা মুচমুচে। এভাবে তেল ছেঁকে কিন্তু সব তুলে নেব। একইভাবে কিন্তু আবারও দিয়ে দেবো আমি। এই আলুগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। দেখো কত সুন্দর হচ্ছে বন্ধুরা। তো একইভাবে কিন্তু সবগুলো ভেজে নেব। বাকি যেগুলো আছে সবগুলো কিন্তু একবারেই দিয়ে দেবো, একবারেই ভাজা হয়ে যাবে। তো এগুলো ভাজলেই কিন্তু ভাজা হয়ে যায় আমার। খুব সহজ পদ্ধতিতে কিন্তু তোমাদের দেখালাম বন্ধুরা, একদম খুব সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবে এরকম অনুষ্ঠান বাড়ির মতো jhuri aloo bhaja, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এই আলুগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি একইভাবে। তো সব আলু ঝুরি আলু ভাজাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এই যে এখন তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে বন্ধুরা। তো সব আলুগুলোই কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। তেল তো গরমই আছে, তেলের ভিতরে এই বাদামগুলো ভেজে নেব। এবার দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা, সব একই সঙ্গে কিন্তু আমি ভেজে নেব। এই যে, আর দিয়ে দেবো আমি এখানে নিয়েছি কারি পাতা। কারি পাতাটা দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে বন্ধুরা। তো আমি এখানে নিয়েছি কারি পাতা, দিয়ে দেবো একই সঙ্গে কিন্তু সবগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব তেল থেকে। সবগুলো কিন্তু আমি খুব ভালো করে তুলে নিয়েছি, এখন আমি মেশাবো। তো দেখো এই কারি পাতার এই শীষগুলো কিন্তু এখন ফেলে দেবো, এই যে এই ডাঁটিগুলো। তো এখন এর উপর দিয়ে দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেবো। এই যে তো দেখো কত সুন্দর দেখা যাচ্ছে বন্ধুরা, দেখলেই তোমরা বুঝতে পারছো যে কত সুন্দর হয়েছে। তো দেখো এই প্লেটে কিন্তু থেকে কিন্তু এই বড় প্লেটে নামিয়ে নেবো, না হলে কিন্তু সমস্যা আছে, পড়ে যাচ্ছে। আর দেখো তোমাদের দেখাবো আমি এখন একটু ভাজা এরকম মিশায়ে, এই দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। এই দেখো, আর তোমাদের আমি একটু দেখাবো, শুধু দেখতেই ভালো হয়নি, দেখো কতটা মুচমুচে হয়েছে। এই দেখো হাতের ভিতর নিয়ে, এই দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারছো বন্ধুরা। এই যে এই দেখো, আর দেখতে তো দুর্দান্ত হয়েছে, একদম অনুষ্ঠান বাড়ির মতনই হয়েছে বন্ধুরা, কোনো অংশে কম হয়নি। কিন্তু তোমরা এই ভিডিওটা দেখার পরে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে বন্ধুরা। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো কতটা মুচমুচে, আর খুব কম সময়ে কিন্তু তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারো অনুষ্ঠান বাড়ির মতো jhuri aloo bhaja। তো দেখো দেখতে কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানাবে বন্ধুরা যে কেমন হয়েছে দেখতে। আর এই দেখো কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবে বন্ধুরা। তো দেখো আমি এই কয়েকটা প্লেটে নিয়ে নিয়েছি, নিয়ে খেয়ে দেখবো। এটা ডালের সঙ্গে বা ভাতের সঙ্গে খুবই ভালো লাগে, একদম কুড়মুড়ে হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। দেখো খুব সুন্দর হয়েছে বন্ধুরা খেতে। তো তোমাদের কেমন লাগলো আজকের এই অনুষ্ঠান বাড়ির মতো ঝুরি আলু ভাজার রেসিপিটা অবশ্য কমেন্টে জানাবে বন্ধুরা। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে আজকের এই রেসিপিটা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। আর সবার কাছে একটাই অনুরোধ রইল বন্ধুরা, সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই। আর অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই বন্যা রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে বন্ধুরা, তাহলেই কিন্তু এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। তো চলো।